আজকের সকালটাও বেশ সকাল সকাল হয়েছে। এখন বাজছে ঘড়িতে 6:30 আর আমি পুরো রেডি হয়ে গেছি। এদিকে বরমশাইও রেডি। তবে সকাল সকাল রেডি হয়ে দুজন মিলে কোথায় যাচ্ছি দাঁড়াও দাঁড়াও বলছি। আমি যাচ্ছি বাড়ি, তাও আবার ট্রেনে করে প্রথমবার। বেশ কিছুদিন আগে থেকেই তো শুরু হয়ে গেছে এই নসিপুর ব্রিজ দিয়ে ট্রেন যাওয়া। আর এদিকে দেখো ট্রেনের অবস্থা পুরো ফাঁকা। আমি ভয়ে এই বগিতে আর চাপলাম না। লেডিসে তবুও কয়েকজন ছিল, তাই লেডিসেই উঠে পড়েছি। এদিকে আমার বরমশাই বাইরে থেকে আমাকে টাটা বাই বাই করছে। এই ট্রেনটা কাশিমবাজার থেকে আজিমগঞ্জ অবধি যাবে। এই দেখো ট্রেন আমাদের ছেড়েও দিল। কতদিনের অপেক্ষার আজকে অবসান। আর ওই দূরে দেখতে পাচ্ছ কাঠগোলা বাগানে যে প্যালেসটা আছে, সেই প্যালেসটাই দেখা যাচ্ছে। এটাই হলো সেই নসিপুর ব্রিজ। এই ব্রিজটার জন্যই এতদিন ধরে ট্রেন চলাচল বন্ধ ছিল। তবে ট্রেনের টাইম টেবিল একদমই ভালো না, ট্রেনটা একটু ঠিকঠাক দিলে আমাদের খুব সুবিধে হয়। আর একটা ট্রেনে উঠে পড়েছি, এবার সোজা বাড়ির কাছে গিয়ে নামবো। তবে ট্রেনের অবস্থা খুবই বাজে, দেখো কত নোংরা। কিছুটা পথ যাওয়ার পরেই আমাদের কামরাতে উঠে পড়েছে টিটি, আর ওই মহিলার টিকিট যেহেতু কাটেনি তাই ওনাকে ফাইন করছে। তবে জানো তো আমার টিকিটই চেক করলো না। এটা হলো সেই চেনা আয়রন ব্রিজ। এতদিন তো বাসের রাস্তায় শেয়ার করেছি, আজকে ট্রেন দিয়ে যেতে যেতে শেয়ার করলাম। স্টেশনে নেমে তো আমি পুরো সারপ্রাইজড হয়ে গেছিলাম। ভাই বুনু দুজনে মিলে আমাকে নিতে চলে এসেছে। বুনুর জানো তো জ্বর, তবুও এসেছে। চলো এবার বাড়ি যাওয়া যাক, আজ আসি তাহলে।